সবাই খুব ভালোভাবে আজকে দিনটা কাটাও। আমি এখন বাজে 3টে, এখনও গা থেকে চাদর নামাতে পারিনি, খুব শরীর খারাপ এখনও অবধি, মানে ঠান্ডাটা কমছেই না, গা থেকে যখনই চাদর নামাচ্ছি তখনই এত কাশি হচ্ছে। আর আজকে যাব হলো গিয়ে বোনের ছেলের জন্মদিন ওখানে, আর নিমন্ত্রণ আছে। তা এখন একটু দেখি চান করি গরম জল দিয়ে, চান টান করে রেডি হয়ে তারপর আবার আসছি। আজকে দিনটা সবাই খুব ভালো করে কাটাও, আমরাও খুব ভালো করেই কাটাবো। যখন বাপের বাড়ি যাচ্ছি ওখানে তো সব থাকবে। তা শরীরটা খারাপ এই যা, বছরের শেষ মানে শেষ মাঝামাঝি থেকে শুরু হয়েছে শরীর খারাপ ঘরের সবার, এবার আমার, আমি বাকি ছিলাম, একটু সুস্থ ছিলাম, আমারও শুরুতেও খারাপ, জানি না 25টা কেমন যাবে। 24টা খুব খারাপ গেছে, 25টা এই 24টা সত্যিই খুব খারাপ গেছে। এবার দেখি দেখা যাক 25টা ভালোর অপেক্ষায় রইলাম। চলো টাটা, আবার আসছি পরে। নিয়েছি দেখো, এই গেঞ্জিটা পরলাম, এই গেঞ্জিটা পরলে না একদম ঠান্ডা লাগে না, খুব ভালো গেঞ্জিগুলো, খুব মোটা। তা ওর সাথেই শাড়িটা পরেছি, ঠান্ডাটা মোটামুটি ঢুকবে না বলে। আর ভালো হয়েছে, শাখা বাঁধানো টাধানোগুলো বার করেছিলাম, কিছু পরতে হয়নি, সুতোটা শাড়ি আর একটু চুলটা একটু ছেড়েছি ভিজা, পরে বেঁধে দেবো। চলো মেয়ে বেরিয়ে গেছে, আমি আর ওর বাবা এখন বেরোবো।
দেখো
ও রেডি, একটা সোয়েটারটা পরবে ব্যাস। চলো দেখা হবে আবার ওই বাড়ি গিয়ে। বেরিয়ে পড়লাম সেই সকাল থেকে শুরু করে, মানে দুপুরে থেকে বেরোবো বেরোবো করে বেরোতে বেরোতে এখন বোধহয় কটা বাজে দেখো তো, কটা বাজে হলো?
4:30।
4:30। ঠিক আছে, 1টা 1:30টার মধ্যে যাওয়ার কথা, কোনোদিন কোথাও টাইম মতন যেতে পারি না আমরা।
এগুলো বল দামো।
বলো বলো এমন কথা বলো। বেরোই আর কি করবো, এরকম কথা নিয়ে সবসময় লেট, লেটু লোক না। আজকে ওরা তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমাদেরই আজকে লেট হয়েছে, আসলে কাজই শেষ হয় না। ঠিক আছে চলো আবার ওখানে গিয়ে দেখা হবে।
চলো। কি করতে এসেছো?
আজ তৃণমূলের সেই জন্মলগ্ন না?
ও আজকে জন্মলগ্ন, 1 জানুয়ারি।
রাস্তা পিচ করে না, জন্মলগ্ন পালন করে।
এই যে এইটা এনেছিলাম কালকে, এটা দিদি দিচ্ছে, আমি নিয়ে এসেছি দুটো একসাথে কিনে।
আমাদের কথা
কালকে গেছিলাম যে, সেগুলো তোমাদের দেখানো হয়নি। আর এই যে এইটা আমার, আমি এনেছি এটা। হ্যাঁ শীতের সময় আর কি দেওয়া হবে তাই।
ও ঠেলে জামা প্যান্ট শোনাই না একটা নিয়েছে নীল।
ঠিক আছে চলো রাখি।